একদিন লক্ষ্মীদেবী স্বামী জগন্নাথ দেবের কাছে গেলেন, বললেন, প্রভু, আজ আমার উপবাস, আপনি অনুমতি দিলে আমি শহরে একটু ঘুরে আসতে চাই। জগন্নাথ দেব সস্নেহে অনুমতি দিলেন, কিন্তু তিনি জানতেন না এই ছোট্ট সফর ভবিষ্যতের এক ভয়ঙ্কর দুর্যোগের সূচনা করবে। লক্ষ্মীদেবী এক বৃদ্ধা ব্রাহ্মণীর রূপে শহর ভ্রমণে বেরিয়ে পড়লেন। ঘোরার সময় তিনি এক চণ্ডাল নারী শ্রেয়ার ঘরে পৌঁছলেন। শ্রেয়া খুব ভোরে উঠেই পুজোর জন্য পদ্মফুল আর প্রসাদ নিয়ে লক্ষ্মীদেবীর আরাধনা করছিলেন। তার নিষ্ঠা ও ভক্তি দেখে দেবী খুশি হয়ে তাকে ধন ও পুত্র সমৃদ্ধি দান করলেন। এই সময় বলরামজি ধ্যানে ছিলেন। তার যোগবলেই তিনি জানতে পারলেন লক্ষ্মীদেবী এক চণ্ডাল ঘরে গেছেন। তিনি সঙ্গে সঙ্গে জগন্নাথকে ডাকলেন, বললেন, আপনার স্ত্রী লক্ষ্মী এক নিম্নজাত মহিলার ঘরে গেছেন। তিনি এখন অচ্যুতদের ঘর থেকে স্নান না করেই আমাদের বিশুদ্ধ মন্দিরে ঢুকেছেন। এটা অপবিত্রতা, তাকে এখনই মন্দির থেকে বের করে দিতে হবে। জগন্নাথজি অনেক বোঝানোর চেষ্টা করলেন, আজ দেবীর উপোস, তিনি গরিবের দুঃখ সহ্য করতে পারেন না, তাই গেছেন তাদের আশীর্বাদ দিতে। কিন্তু বলরাম কিছুতেই মানলেন না। তিনি বললেন, যদি লক্ষ্মীদেবী মন্দিরে থাকেন তাহলে আমি এখানে থাকব না। জগন্নাথজি পড়লেন দোটানায়, একদিকে স্ত্রীর প্রতি কর্তব্য আর অন্যদিকে ভাইয়ের প্রতি ভ্রাতৃত্ববোধ। অবশেষে তাকে বাধ্য হয়ে লক্ষ্মীদেবীকে মন্দির থেকে বিদায় জানাতে হলো। লক্ষ্মীদেবী বেরিয়ে যাচ্ছিলেন, চোখ থেকে বেদনার অশ্রু ঝরছিল। হঠাৎ পেছন ফিরে তাকিয়ে বললেন, আমি যাচ্ছি, কিন্তু স্মরণ রেখো, একদিন তোমরা আমার গুরুত্ব বুঝবে। তোমাদেরকে একদিন চণ্ডাল নারীর ঘরেই প্রসাদ গ্রহণ করতে হবে। জগন্নাথজি তখন বুঝলেন তিনি ভগবান হলেও কর্মফল থেকে রেহাই নেই। স্ত্রীকে মন্দির থেকে তাড়িয়ে অন্যায় করেছেন, আর এবার সেই অন্যায়ের ফল তাকে ভোগ করতে হবে। লক্ষ্মীদেবী সমুদ্রের ধারে এলেন। তিনি বিশ্বকর্মাকে ডেকে বললেন, আমার জন্য সমুদ্রের ধারে এক সাধারণ কুটির বানিয়ে দাও। কিন্তু বিশ্বকর্মা জানতেন দেবীর আসল মূল্য, তাই তিনি একটি রাজপ্রাসাদ তৈরি করলেন। সেই প্রাসাদে প্রবেশ করে দেবী খুব খুশি হলেন। তারপর তিনি আটজন বেতালকে ডাকলেন। তাদের আদেশ দিলেন, শ্রীর মন্দিরের রান্নাঘর ও ভাণ্ডার ঘর খালি করে সমস্ত কিছু আমার এই নতুন প্রাসাদে নিয়ে এসো। বেতালরা ভয়ে বলল, যদি জগন্নাথজি বা বলরামজি আমাদের ধরে ফেলেন কঠিন শাস্তি দেবেন। তখন লক্ষ্মীদেবী নিদ্রাদেবীকে ডেকে বললেন, তুমি গিয়ে এই ভাইয়ের চোখে এমন ঘুম দাও যেন তারা কাল সকাল পর্যন্ত জেগে উঠতে না পারে। নিদ্রাদেবী তাই করলেন, আর বেতালরা নিশ্চিন্তে গিয়ে মহাপ্রসাদ খেল এবং সমস্ত ভাণ্ডার খালি করে প্রাসাদে নিয়ে এলো। লক্ষ্মীদেবী দেখলেন জগন্নাথ ও বলরাম তখনও রত্নখচিত বিছানায় ঘুমোচ্ছেন। তিনি সেই আট বেতালকে আবার পাঠালেন দুই ভাইকে সাধারণ বিছানায় রেখে রত্নখচিত বিছানা নিয়ে আসতে। বেতালরা ভাইদের রত্নখচিত বিছানাও নিয়ে এলো। পরদিন জেগে উঠে নিজেদেরকে সাধারণ বিছানায় পেয়ে জগন্নাথ ও বলরাম ভীষণ অবাক হলেন।
তারা দেখলেন সিন্দুক পুরো খালি, মন্দিরও খালি, এমনকি দাসীরাও চলে গেছে। তখন জগন্নাথজি বললেন, এটাই ঘটে যখন লক্ষ্মী চলে যায়। বলরামজি উপহাস করে বললেন, একজন সাধারণ স্ত্রী চলে গেলে কি তাই বলে স্বামীকে উপোস থাকতে হবে? চলো আমরা নিজেরাই রান্না করি। তারা রান্নাঘরে গিয়ে দেখলেন সব খালি, ভাণ্ডারও শূন্য, যেখানে সবসময় অতিরিক্ত খাবার মজুদ থাকত। তারা ভীষণ নিরাশ হলেন। শেষে তারা জল খেতে গেলেন ইন্দ্রদ্যুম্ন সরোবরে, কিন্তু সেটাও শুকিয়ে গেছে। সারাদিন খাবার জল না খেয়ে তারা ভীষণ ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে গেলেন। অবশেষে তারা সিদ্ধান্ত নিলেন ভিক্ষা করবেন। সাধারণ কাপড় পরে হাতে ছেঁড়া ছাতা নিয়ে দুই ভাই ভিক্ষার ঝুলি হাতে বের হলেন। লক্ষ্মী দেবী এবার সরস্বতী দেবীকে ডাকলেন, বললেন, শহরের মানুষের কণ্ঠে এমন বাণী বসাও যেন কেউ এই দুই ভাইকে খাবার বা জল না দেয়। সরস্বতী তাই করলেন। যেখানেই তারা ভিক্ষা চাইতেন সবাই না বলতো। একজন মহিলা অন্ন দিতে চাইলেও তা অদৃশ্য হয়ে গেল। অন্য এক ব্যক্তি মুড়ি দিতে গেলে তা বাতাসে উড়ে গেল। অবশেষে তারা যোগীর কাছে পৌঁছলেন, বললেন, আমরা খুব ক্ষুধার্ত, একটু ফল দিন। যোগী ফল দিতে গিয়ে দেখলেন ঝোলা ফাঁকা। যোগী বললেন, তোমরা লক্ষ্মীর অপমান করেছ, তাই তোমাদের কোনো আশীর্বাদ থাকবে না। তোমরা সমুদ্র তটে যাও, সেখানে এক প্রাসাদ আছে, সেখানে হয়তো কিছু পাবে। দুই ভাই সমুদ্র তটের পথে রওনা হলেন। কিন্তু লক্ষ্মী দেবী শেষবারের মতো আগুনদেবকে আদেশ দিলেন, বালি এতটাই গরম করো যেন হাঁটাও না যায়। জগন্নাথ হাঁটতে পারছিলেন না। বলরাম কষ্ট করে এগিয়ে গিয়ে পৌঁছলেন লক্ষ্মীর প্রাসাদে এবং তখন সে ভিক্ষার জন্য ডাকতে লাগলেন। তাদের সেই ডাক শুনে রাজপ্রাসাদ থেকে কিছু দাসী বাইরে এলেন, কিন্তু সাহায্য করার বদলে দাসীরা তাদের নিয়ে উপহাস করতে লাগলেন। বলল, এমন কৃপণ তো আমরা আগে দেখিনি, এ তো ব্রাহ্মণের চেয়ে বড় চোর দেখাচ্ছে। এই বলে তারা বলরামজিকে তাড়িয়ে দিলেন। নিরাশ হয়ে বলরামজি ফিরে এলেন জগন্নাথের কাছে এবং তাকে বললেন, চলো ফিরে যাই। কিন্তু জগন্নাথ শান্তভাবে বললেন, ধৈর্যই আমাদের একমাত্র আশ্রয়। তারপর বলরামকে সঙ্গে নিয়ে জগন্নাথ গেলেন লক্ষ্মী দেবীর প্রাসাদে। সেখানে প্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে তারা বেদের জপ শুরু করলেন। তাদের সেই জপের অলৌকিক ধ্বনি গোটা ব্রহ্মাণ্ডকে ওম এর ধ্বনিতে ভরিয়ে তুলল। সেই পবিত্র ধ্বনি শুনে লক্ষ্মীদেবী আবেগপ্রবণ হয়ে উঠলেন। বললেন, ভগবান স্বয়ং আমার দরজায় এসেছেন। আমি জন্মে জন্মে যে পাপ করেছি তা সব মুছে গেল। তারপর লক্ষ্মীদেবী নিজের দাসীদের পাঠালেন, যাতে তারা গিয়ে এই দুই ব্রাহ্মণ ভাইকে জিজ্ঞেস করে তারা কি চান। দাসীরা এসে জিজ্ঞেস করলে তারা বললেন, আমরা খুব ক্ষুধার্ত, দয়া করে আমাদের কিছু খাবার দিন। এই কথা শুনে লক্ষ্মী হাসলেন এবং বললেন, তাদের বলো এটা তো এক চণ্ডালির ঘর, তারা ব্রাহ্মণ হয়ে আমার রান্না করা খাবার কিভাবে খাবে? এই কথা শুনে দুই ভাই একটু ভাবলেন, তারপর বললেন, আমাদের শুধু বাসনপত্র ও রান্নার উপকরণ দিন, আমরা নিজেরাই রান্না করে নেব।
লক্ষ্মীদেবী দাসীদের মাধ্যমে তাদের জন্য চাল, শাকসবজি ও রান্নার জিনিস পাঠালেন। কিন্তু লক্ষ্মীর মনে একটা সন্দেহ জাগল, যদি তারা নিজেরাই রান্না করে খেতে সফল হয় তবে হয়তো ভাববে তাদের কোনো স্ত্রী দরকার নেই। এই চিন্তা করে তিনি আগুন দেবতাকে আবার ডেকে পাঠালেন। বললেন, জগন্নাথ বলরামের কাঠ যেন না জ্বলে, যতই চেষ্টা করুক যেন কেবল ধোঁয়া ওঠে। যখন দাসীরা সব জিনিস দিয়ে গেল, দুই ভাই আনন্দের সাথে রান্না করতে লাগলেন। কিন্তু যতই চেষ্টা করুক আগুন জ্বলল না, কেবল ঘন ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ল। তাদের চোখ জ্বলতে লাগলো, দম বন্ধ হয়ে এলো আর হতাশা বেড়েই চলল। বলরাম রেগে গিয়ে কাঠের একটি টুকরো নিয়ে হাঁড়িতে আঘাত করলেন এবং হাঁড়ি ভেঙে চুরমার হয়ে গেল। অবশেষে তারা হাল ছেড়ে বললেন, যদিও এতে আমাদের জাত চলে যাবে, তবুও আমাদের এই চণ্ডালীর ঘর থেকেই খেতে হবে। এই কথা শুনে লক্ষ্মীদেবী অত্যন্ত খুশি হয়ে তাদের জন্য এক রাজসিক ভোগ প্রস্তুত করলেন। দাসীদের নির্দেশ দিলেন তারা যাতে দুই ভাইয়ের সঙ্গে যথোচিত সম্মান প্রদর্শন করে। স্নানের পর তাদের নতুন জামা কাপড় দেওয়া হলো এবং খাওয়ার জন্য বসানো হলো। যখন খাবার পরিবেশন করা হলো, তারা অপরিসীম কৃতজ্ঞতা ও আনন্দ নিয়ে সেই খাবার গ্রহণ করলেন। বলরাম খাওয়ার সময় বললেন, এ খাবারের স্বাদ তো পুরো লক্ষ্মীর হাতে রান্না করা খাবারের মতন। তারপর দাসীরা পিঠে পরিবেশন করল। জগন্নাথ অবাক হয়ে গেলেন, বললেন, লক্ষী তো সবসময় আমার খাবার পরে এই পিঠে দিতেন, আমি তো পিঠে খুব পছন্দ করি, কিভাবে এখানে সেই একই পিঠে এসেছে? ভরপেট খাওয়ার পর দুই ভাই প্রাসাদেই বিশ্রাম নিতে লাগলেন। লক্ষী তখন দাসীদের পান ও একটি কৌতূহলপূর্ণ প্রশ্নসহ পাঠালেন। দাসীরা জিজ্ঞেস করল, তোমরা কি বিবাহিত? জগন্নাথ উত্তর দিলেন, আমার স্ত্রী লক্ষী ছিল, কিন্তু আমি মূর্খতার বশে তাকে ত্যাগ করেছিলাম, সেটাই আমার সমস্ত দুর্ভাগ্যের কারণ। দাসীরা কৌতূহল হয়ে জিজ্ঞেস করল, কেউ কি শুধুমাত্র স্ত্রীর অনুপস্থিতিতে সবকিছু হারাতে পারে? জগন্নাথ মুচকি হেসে বললেন, কিছু স্ত্রী ঘরে সম্পদ আনেন আর কিছু দুঃখ, কিন্তু লক্ষী এমন এক নারী যিনি ঘরকে অনন্ত সমৃদ্ধিতে ভরে দেন। তার অভাবে সবচেয়ে ধনী পুরুষও ভিখিরির মতো বোধ করে। এই কথা শুনে বলরাম নিজের ভুল বুঝতে পারলেন। তিনি জগন্নাথকে বললেন, চলো লক্ষ্মীকে খুঁজে নিয়ে শ্রীমন্দিরে ফিরে যাই। তখন জগন্নাথ হালকা হাসি দিয়ে বললেন, কোথাও যাওয়ার দরকার নেই, এটাই লক্ষ্মীর ঘর। বলরাম খুশিতে ফেটে পড়লেন এবং বললেন, তুমি লক্ষ্মীর কাছে যাও, তার হাত ধরো এবং বলো সব আমাদের দোষ ছিল। তাকে প্রতিশ্রুতি দাও তিনি যেখানেই যেতে চান যেতে পারবেন এবং কখনো আমরা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব না। জগন্নাথ তখন লক্ষ্মীর কাছে গেলেন। লক্ষী তাকে দেখে উজ্জ্বল হাসলেন, আবেগে ভরে তার পায়ে প্রণাম করলেন। কিন্তু এরপর সেই হাসি কঠিন হয়ে উঠল। লক্ষী বললেন, তুমি আমাকে চণ্ডালী বলে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে, এখন এসে এখানে খেয়ে তুমি আর তোমার ভাই নিজের জাত হারালে।
তোমার মহত্বে ধিক্কার। জগন্নাথ বললেন, আমরা অনেক কষ্ট সয়েছি, গোটা পৃথিবী এখন আমাদের ভিখারি হিসেবে চেনে। এই গল্প একদিন পবিত্র কাহিনী হিসেবে স্মরণ করা হবে। যারা লক্ষী পুজোর দিনে এই গল্প পড়বে তারা আশীর্বাদ ও সমৃদ্ধি পাবে। এখন অনুগ্রহ করে আমাদের সঙ্গে মন্দিরে ফিরে চলো। লক্ষ্মীদেবী বললেন, এবার থেকে জাতপাতের ভিত্তিতে খাবার খাওয়ার কোনো নিষেধ থাকবে না। চণ্ডাল এবং ব্রাহ্মণ একে অপরের হাতের খাবার খেতে পারবে, তবেই আমি মন্দিরে ফিরব। জগন্নাথ এক মনে এই কথার সম্মতি জানালেন। এরপর লক্ষ্মী ও বলরামকে নিয়ে জগন্নাথ ফিরে এলেন শ্রীমন্দিরে। দেবতারা স্বর্গ থেকে ফুল বর্ষণ করলেন। আকাশে বেজে উঠল এক অপার্থিব সঙ্গীত। বলরাম বললেন, একটি ঘর তখনই পূর্ণ হয় যখন সেই ঘরে একজন নারী থাকে। আমি আজ সত্যিই লক্ষ্মীর মহত্ব বুঝতে পেরেছি। এরপর লক্ষ্মীদেবী আবার মন্দিরে নিজের স্থান গ্রহণ করলেন এবং সেই পবিত্র মন্দিরে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো।